সো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাকে অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন যে ভাইজান, সৌদি আরবে কফি শপে আসলে কীরকম সুযোগ সুবিধা পাবো, আমি একেবারে নতুন, আমি কফি বানাইতে পারি না, তো সেক্ষেত্রে আমার বেসিক বেতন কত হবে, কত ঘন্টা ডিউটি হবে, কী রকম সুযোগ সুবিধা আছে, প্লিজ ভাই একটু বলেন। তো আজকের ভিডিও তাদের জন্য, যারা বর্তমানে কফি শপে আসতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন, এইগুলো হচ্ছে আপনার কফি শপ। আমি কিন্তু আপনার সকালবেলায় তেলের পাম্পে ভরমিল তোলার জন্য যাই, তখন কিন্তু এখানে দেখি আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কিন্তু এইসব কফি হাউসে কাজ করে থাকে। শুধু বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা না, এখানে আপনার ইয়েমেনি, মাসরি, ইন্ডিয়ান, বাংলাদেশি, তো তারাই কিন্তু বেশিরভাগ কাজ করে থাকে এইসব কফি হাউসে। আর এইগুলা কফি শপ দেখতেছেন, এইগুলা কিন্তু তেলের পাম্পে। তো দেখেন এখানে চারটি কফি শপ আছে। তো যাই হোক, এখন আসি কি কি সুযোগ সুবিধা আছে যারা একেবারে নতুন। তো যারা কফি শপে আসবেন একেবারে নতুন, আপনারা চেষ্টা করবেন এক থেকে দুই মাসের ট্রেনিং দিয়ে তারপর আসার। কারণ আপনি যদি বাংলাদেশে বিভিন্ন আইটেমের কফি বানাইতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেসিক বেতন আঠারোশো থেকে আড়াই হাজার রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। আর যারা একেবারে নতুন আসতেছেন, আপনি চিন্তা করতেছেন আমি একেবারে নতুন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেসিক বেতন বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত দিয়ে থাকে বেসিক বেতন। তো এখন আসি ডিউটি কত ঘন্টা হতে পারে। তো এক এক কোম্পানি এক এক রকম ডিউটি দিয়ে থাকে। যদি আপনার মালিকানা দিন আসেন তাহলে কিন্তু আপনাকে বারো ঘন্টা ডিউটি করতে হবে। যদি কোম্পানিতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার আট ঘন্টাও করতে পারেন অথবা দশ ঘন্টাও। এটা কিন্তু আপনি যাদের মাধ্যমে আসবেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে আসবেন। তো এখন আসি সুযোগ সুবিধা কীরকম আছে। দেখেন, আপনি যদি আট ঘন্টা ডিউটি করেন আরও চার ঘন্টা থাকে, তো সেই চার ঘন্টা কিন্তু আপনাকে ওভার টাইম দিবে। একটা কফি শপে দুইজন কর্মী থাকে, আপনি করবেন বারো ঘন্টা, পরবর্তীতে অপর ভাই কিন্তু করবে বারো ঘন্টা, এই হলো চব্বিশ ঘন্টা। একটা তেলের পাম্পে কিন্তু চব্বিশ ঘন্টায় কফি শপ খোলা রাখার চেষ্টা করে। তো এখন আসি আপনার ওভার টাইম। আলহামদুলিল্লাহ, যদি আপনার দশ ঘন্টা ডিউটি থাকে দুই ঘন্টা ওভার টাইম পাবেন, যদি আট ঘন্টা ডিউটি থাকে তাহলে চার ঘন্টা ওভার টাইম পাবেন। আর এখন বর্তমান এক এক কোম্পানি এক এক রকম বেতন দিয়ে থাকে। আপনার বারোশো রিয়াল থেকে শুরু করে পনেরোশো রিয়াল পর্যন্ত বেসিক বেতন দিয়ে থাকে কফি শপে। তো আপনারা যাদের মাধ্যমে আসবেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে আসবেন। তো খাবার অনেক কোম্পানি আপনার দুইশো রিয়াল অথবা তিনশো রিয়াল দিয়ে থাকে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু খাবারের টাকা দেয় না। তো অনেক ক্ষেত্রে কিন্তু আপনার শুক্রবারে ছুটি পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি কিন্তু ওভার টাইমে টাকা দিয়ে দিবে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে দিবে না। তো এইগুলো কিন্তু আপনার যাচাই বাছাই করেই কিন্তু আসার চেষ্টা করবেন। অনেকেই বলেন ভাইজান শুক্রবারে কি ছুটি পাবেন, অনেক ক্ষেত্রে পাওয়া যায় কিন্তু অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি শুক্রবারে ডিউটি করেন তো আপনাকে কিন্তু ওভার টাইম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে একজন ভাই ওভার টাইম নিয়ে কিন্তু আপনার যদি বেসিক বেতন বারোশো থেকে চোদ্দোশো রিয়াল হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি মাস শেষে আঠারোশো অথবা দুই হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন ওভার টাইম নিয়ে। তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন, এগুলো হচ্ছে আপনার কফি শপ, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কফি ম্যাক্স। তো এটা একটি তেলের পাম্পে আসলাম বরমিল তোলার জন্য। তো আপনারা জানেন আমি কিন্তু ময়লার গাড়ি চালাই। তো এই যে লাল ডামগুলা দেখেন ছোট ছোট, এইগুলাই তোলার জন্য আসলাম। তো এখানে দেখেন এক সিরিয়ালে কিন্তু চারটা কফি শপ। তো যাই হোক, এটা হচ্ছে কফি ম্যাক্স। আর এইগুলা প্রতিটি কফি শপে কিন্তু আপনার ওয়াইফাই আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যখন কাস্টমার দেখেন, এখন কিন্তু কাস্টমার নাই সকালবেলা, তো সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল চালাইতে পারবেন, সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে আপনার আমেরিকান কফি শপ। তো যারা আপনার কোম্পানিতে আসবেন অথবা কফিলের মাধ্যমে আসবেন, তো আপনারা কিন্তু বেতন, ডিউটি কত ঘন্টা আছে, ওভার টাইম আছে কিনা, শুক্রবারে ছুটি আছে কিনা, আকামা, খাবারের টাকা, এমনকি দুই বছর পর পর হাফ ডাউনের টিকিটের টাকা দিবে কিনা, সব কিছু কিন্তু জেনে বুঝে তারপর আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন স্প্যানিশ কফি শপ, এখানে কিন্তু আমাদের বাংলাদেশি ভাই, এই তিনটা কফি শপ আমাদের বাংলাদেশি ভাই আছে। ওই যে প্রতিটি কফি শপ থেকে কিন্তু আমরা পানি নেই, ঠিক আছে। এই যে দেখেন বাংলাদেশি ভাই, তো এই ভাইটা কিন্তু ফ্রি বিশাল লোক। তো এই যে দেখেন অনেকে আমাকে বলছিলেন ভাইজান কফি শপে আসলে কি দাড়ি রাখা যাবে? দেখেন তিনি কিন্তু মাথার মধ্যে টুপি আছে, পাঞ্জাবি আছে, তারপর মুখে আলহামদুলিল্লাহ সুন্নতের দাড়ি আছে। তো অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেন ভাইজান কফি শপে কি আসলে দাড়ি রাখা যাবে? দেখেন মাশাল্লাহ তার কিন্তু দাড়ি আছে। তো আপনাদেরকে আমি যেটা বাস্তব সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এটা কিন্তু বাংলাদেশি ভাই, তিনি কিন্তু ফ্রি বিষয়, ঠিক আছে, সৌদি আরবে আইছে। তো আসার পরে কোনো কাজ কাম নাই, তখন এই যে কফি শপ মাত্র কয়েকদিন হয়েছে এই ভাইটা আমাদের রুমে গেছিল। তো যাই হোক, আর যারা আসবেন প্লিজ দয়া করে কিন্তু ফ্রি ভিসাতে আইসেন না, তাহলে কিন্তু আপনি পুরাদমে মরবেন। এই যে দেখেন একটা টেস্টি কফি শপ, তো এখানে কিন্তু চারটা চার কোম্পানির কফি শপ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হবে। তো আর এইসব কফি শপে কিন্তু আসলে আপনি আলহামদুলিল্লাহ রোদ্রে কোনো তাপমাত্রা পাবেন না, সবসময় এসির ভিতরে থাকতে পারবেন। যখন কাস্টমার নাই তখন কিন্তু আপনি ধুমধারাক্কা মোবাইল চালাতে পারবেন। তো আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন সাসকো বিশাল বড় তেলের পাম্প, এই পাম্পে কিন্তু এই চারটা কফি শপ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।